বাজার থেকে কী কী জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো এবার আপনাদেরকে এক ঝলক দেখাবো। বাবা আমাকে বাজারে নিয়ে গিয়ে আমার কিন্তু একটা জিনিস এক্সট্রা পাওনা হয়েছে। মেলা মেলা একটা গন্ধ চলে এসেছে আমাদের বাজারে, এত লোকের ভিড়, এত দোকানপাট, তাই না বলো মা?
হ্যাঁ।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকে কিন্তু আমরা একই ফ্রেমে তিনজন, অর্থাৎ বাবা, মা আর আমি, আমরা একটু বাজারে যাব পূজার কিছু কেনাকাটা করতে। হ্যাঁ, বাজারে গিয়ে ক্লিপিং এ কতটা কি তুলতে পারবো ঠিক বুঝতে পারছি না, কারণ কোথাও হয়তো লাইটের অসুবিধা হতে পারে। এবার বাজার এলাকা মানে কি প্রচুর লোকজনের সমাগম। এবার যাই কিছু হোক না কেন আমরা যেটা কেনাকাটা করব সেটা কিন্তু বাড়িতে এসে আবার আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে সবাই মিলে এই আলো আধারে আমাদের গ্রামগঞ্জের বাজারটা একটু ঘুরে আসি। আর সম্পূর্ণ পর্বটা কিন্তু আপনার সাথে থাকবেন, দেখবেন আমাদের গ্রামগঞ্জের বাজার কেমন। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি ভালো লেগে থাকলে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর এই যে সে দাদাভাইয়ের দেওয়া শাড়িটা এখন নিয়ে বেরিয়ে পড়েছি। এই সাইডে ব্লাউজ পিস আছে, ওটাকে কেটে আর সেলাই করতে দেবো, আর সঙ্গে একটা ফলস কিনে নিয়ে আসবো এই শাড়ির ম্যাচিংয়ে। আমার নাম তালা দিয়ে দাও মা।
লাইট ফ্যান সব অফ করে দাও। দেখি লাইটটা। পান্থ পাখিরা বুঝিবা পথ ভুলে যায়।
সন্ধ্যার কাছাকাছি সময় আমরা বেরিয়েছি, আর দূর থেকে আমাদের দুর্গা মণ্ডপ যেটা প্রস্তুত করা হচ্ছে সেটা দেখা যাচ্ছে আমাদের বাজারে। আর তার খুব কাছাকাছি আমাদের শিব মন্দিরটাও দেখা যাচ্ছে। আর এই যে ছোট ছোট আলোগুলো একটু একটু করে চলে বেড়াচ্ছে, তার মানে বাজার থেকে বাজারের মানুষরা ধীরে ধীরে বাড়ির পথে এগোচ্ছেন।
এগুলো তো ও সেলাই, তুমি বাড়ি গেলেও যদি ইয়ে করো, হচ্ছে ও তোমার 2 টাকা কাটে পারবে, এই জানটা কাটে ইয়ে করা।
না না, ওটা আকাশি হয়ে যাচ্ছে। সময় নেই তো, হাতে টাইম আছে। হ্যাঁ, ডিজাইন ব্লাউজ নেবো, তবে সি গ্রিন কালার। হ্যাঁ, ও এইরকম না ওই রকম মা, ওই
কোনটা? এই কালার হলে হবে
না, এই কালার না, এই ডিজাইনটা আগে দেখো। ওই সবুজ না ওই বেগুন, বেগুন কোন ডিজাইনটা হবে বলো তোমার? আগে তুমি ডিজাইনটা পছন্দ করো, সেই ডিজাইনের বলবো।
ও ইয়া, এই ডিজাইনটা ভালো।
এই ব্লাউজ এই গোলাপি বা এই কালারের হবে? এই ব্লাউজ এই গোলাপি বা এই কালারের হবে? দেখো একটু, এই কালারের একটা ম্যাচিং আপনি দেখান।
এই গলা না হলেও চলবে।
হাত দিয়ে দেখো ফলস টলস।
হ্যাঁ, এর ফলস টলস আছে, কিন্তু কালারটা হচ্ছে না তো।
আচ্ছা, এরকমের উপর দিয়েও দেখান,
এরকমের উপরে নয়, গোলাপি কি ওই কালারের হবে না?
উপরে দেখান। কালার ম্যাচ করছে কিন্তু অতিরিক্ত জরি জরি মতো না।
হ্যাঁ, জরি খুব জরি,
হ্যাঁ, একটু
একদম ভিতরের এইটা দেখো দেখি।
ওইটা হবে না, হয় গোলাপিটা হবে, ওইটা হবে না, গোলাপিটা, এইটা হবে না, গোলাপিটা দেখো। ও সবাই আবার ভেতরে আনলো কেন? দু পিঠ দু রকম কেন?
ওই মানে
দেখি আগে যে কালার ঠিক হচ্ছে না।
একদম পারফেক্ট।
হ্যাঁ, পাড়েরও কাজ আছে ছোট।
হ্যাঁ,
ব্লাউজ ভেতরটা দেখো।
ভেতরে।
গ্রাম বাংলার সন্ধ্যাকালীন বাজার। সন্ধ্যাবেলা নেমে এসেছে গ্রাম বাংলার বুক জুড়ে বাজারের মধ্যে এক অদৃশ্য আনন্দ। বাজারের মধ্যে কাপড় চোপড় থেকে শুরু করে প্রসাধনী দ্রব্য, আরও রকমারি জিনিসপত্র। গ্রামীণ মানুষদের হৈ হৈ করে বাজার থেকে জিনিসপত্র কেনা। কেউ কিনছে কাপড় জামা, কেউ কিনছে সবজি।
কারো মধ্যে আবার দেখা যাচ্ছে জিনিসপত্র নিয়ে দর কষাকষি, চোখে মুখে সবার এক রাশ আনন্দ। এ যেন এক অজানা তাড়াহুড়ো, কারণ দেবী মা আসতে আর বেশি দেরি নেই। তাই সকলে খুবই আনন্দের সঙ্গে কেনাকাটা করছে। গ্রামের সাধারণ মানুষের কেনাকাটাকে হয়তো দূর থেকে দাঁড়িয়ে হাসছে বৈদ্যুতিক বাল্বগুলো। মিটমিট করে তাকিয়ে আছে সাথী বিপ্লবের ক্যামেরা, দেখছে গোটা দুনিয়া।
শাড়িটা বাজারে আসার সময় নিয়ে এসেছিলাম, সেলাই করতে যাব আর একবারে শাড়ির ম্যাচিং একটা ব্লাউজ নেব। তারপর দেখতে দেখতে আরো একটা ব্লাউজ পছন্দ হয়ে গেছে, দুটো ব্লাউজ নিয়েছি। আবার মার জন্য একটা ব্লাউজ নিয়েছি, তিনটে ব্লাউজ। কিন্তু মায়ের ব্লাউজটা মারতে দেবো না, আমার দুটো ব্লাউজ আর শাড়ি দুটো এখন মারতে যাবো। আর মাকে মাসিদের দোকানে বসিয়ে রেখে আসবো।
আমার রাত বসাতে হবে না, আমি যাচ্ছি। তুমি আর বিপ্লব কৌশিকের মার কাছে গিয়ে দিয়ে এসো, কালকের মেরে দিলে কৌশিক নিয়ে যাবে। যাও।
তাহলে ওই মা যা বললো তাই করবো এখন। মা বললো মা একা চলে যাবে, মাকে আর দিয়ে আসতে হবে না। আমাদেরকে বললো একটু তাড়াতাড়ি গিয়ে কাজটা মিটিয়ে আসতে। আমাদের বাড়ির যতগুলো বাচ্চা পড়তে যায় তার মধ্যে হচ্ছে দিশা সব থেকে ছোট। আর আমি সেই দিশাদের বাড়িতে এসেছি, দিশার মায়ের কাছে শাড়ি এবং ব্লাউজগুলো সেলাই করার জন্য। দিশা ভালো আছো তুমি? চলো দিশা আসলাম, আমরা বাজারে আর একটু কেনাকাটা করবো, তারপর বাড়ি যাবো। আমরা শাড়ি জিনিসপত্র কিনবো।
কেন?
কেন আমরা শাড়ি জিনিসপত্র কিনবো না? তোমার দোকান থাকলে তুমি হাওয়াও দাও না, কিচ্ছু না, গরম লাগে।
এই সরি সরি, কেন এটা নেওয়া কেন? বলছি কি কেনাকাটা করবো?
কেনাকাটা ওই
আমি তো দেখা গেছে শাড়ি
তাহলে আর বললাম না। হ্যাঁ,
না, আমি শাড়ি দেখেছি।
কত করে পাতা?
ওটা তো 3টা।
যদি চার পাতা একসঙ্গে নিয়ে 12 টাকা নেবে না 10 টাকা নেবে? 10 টাকা।
7 সাইজ তো দাঁড়াও, দুটো আছে।
12 তো। মা এই সাইজটা পরে মনে হচ্ছে।
এই 7 দেখো।
না না, এই সাইজটা, এই সাইজটা। এটা তুমি চারটে দাও,
একটু দেখাও 10% ডিসকাউন্টের বোর্ডটা।
চারটে। আর হচ্ছে এই 12 সাইজ কৌটার টিপ দেখো।
তো রঙিন টিপ দেখছি।
মাঝে মাঝে কি হয়, মানে বসলে ফালতু মতো লাগে।
দাও পূজার সময়।
আমি
এটা দেখো, ওই তো পুরো কাঁচের, মানে টিপের উপরে যে কাঁচ বসানো থাকে। ওই লম্বা পাতাগুলো নিয়ে আসো দেখি, নিয়ে আসো দেখি ওই কালার একটা।
বল না বৌদি, বের করতে।
পুজোর সময় নতুন করুন,
দুই দিকে কাজ হবে, বের কর না বৌদি। কাজ বের কর।
করবো। এটা নেবো না, এক থেকে এক সাইজ বড় নেবো। দেখো তো,
একটু বড় বড় দেখাবে।
এটা বড় একটু।
ওই তো
এই ঝুমকো কানের গুলো কিরকম রেঞ্জের মধ্যে আসবে?
তাহলে এইটা নে।
চলো চলো, এবার একটু ফলসের দোকানে যাব। পেঁয়াজি খাবে? তা নাও। এনো।
তোমার খাবেন?
না, আমরা খাবো না। আসি তিতো শাক খাই খাই।
সন্ধ্যাবেলা বাজারে গিয়ে আমরা বেশ কিছু কেনাকাটি করলাম, সে ভিডিও আপনাদেরকে দেখালাম। এখন আমরা বাড়ি ফিরছি। আর ওই যে দেখুন দূরে যে লাইটগুলি সরে সরে যাচ্ছে, সবাই কিন্তু যে যার বাড়িতে পৌঁছচ্ছে। আর আমরা এখন কিন্তু হেঁটে যাচ্ছি যে খালপাড়টা আপনারা সবসময় দেখে থাকেন, সেই খালপাড়ের রাস্তার ধার ধরে। আর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। গ্রাম অঞ্চলে চলাফেরা করতে গেলে রাত্রিবেলা অবশ্যই লাইট নিয়ে চলাফেরা করা প্রয়োজন, কারণ সাপ, কীট পতঙ্গ ইত্যাদির উপদ্রবের একটা আশঙ্কা থাকে, যার জন্য আমাদের কিন্তু লাইট নিয়ে চলাফেরা করতে হয়। আমি একটু হেঁটে এগিয়ে চলে এসেছি, আমার হাতে একটা লাইট আছে, মোবাইলের টর্চ। আর মা বাবা একটু পিছিয়ে গেছে, ওই যে আসছে। বাড়ির কাছাকাছি চলে এসেছি। মা, সাথী আর বাবা ওরা ওই এসে গেছে। এবার আমরা ঘরে ঢুকবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা বাজার থেকে ঠিক কী কী কেনাকাটা করলাম।
তোরা ওখানে দাঁড়াচ্ছি কেন?
বাজার থেকে ফিরে একটু কষ্ট হয়ে গেছে বলে এসেই আগে সিঁড়ির মুখে বসে পড়েছি।
কি করছিস জানিস? কি দিয়ে ভাবছি? ও, আমরা একটু বাজারে গেলাম, ওই জন্যই দেরি করে ফোন করলাম।
বাজার থেকে ফিরে হাত মুখ ধুয়ে একটু ফ্যানের নিচে বসে তারপর আবার আপনাদের সঙ্গে গল্প করতে বসে পড়লাম। গল্প তো করবো, তার থেকেও একটা বড় কথা, সীমা দিদি অসুস্থ এই দুদিন যাবত। তো আমি যখন ফোন করি তখন দিদি ঘুমাচ্ছিল, আয়ুষ ফোন তুলেছিল। মা কখন কখন করেছিল তুমি?
আমি 9টার দিকে করছিলাম, তো প্রদীপ তুলেছিল, বললো এখন শুয়ে আছে। তারপরে আবার প্রদীপের সঙ্গে কথাটা তো বললাম যে কি করছে টরছে, কি খেয়েছে, তো বললো কিছু খায়নি। তারপর 5:30টার সময় আবার ফোন করলাম, মানুষ সঙ্গে কথা বলেছি, বললো আগের চেয়ে একটু শরীরটা ভালো মাসি, দুপুরবেলা ভালো লাগছিল, তাই এখন যেন আবার একটু খারাপ লাগছে। তা ওই বিকেলবেলা আয়ুষের টিউশনিতে দিতে যাবে সন্ধ্যের দিকে, তখন ডাক্তারের কাছে যাবে। তা আমি এখন আর একবার ফোন করে জেনে নেব।
আর আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সীমা দিদির কিছু সিক্রেট নাম জেনে গেছেন। আমরা মামুনি দিদি বলে অভ্যস্ত, আর মা মানু বলে অভ্যস্ত। মা যখনই দিদির সঙ্গে কথা বলে, মানু কি করছিস, মানু খেয়েছিস, আর আমরা যখনই কথা বলি, ও মামুনি দি, ও দি, এরকম।
আর ছোটবেলাতে ডাকে মানু।
মানে কেউ যদি বলে কার কাছে ফোন করছিস, তো আমরা বলি কি মামুনি দিদির কাছে ফোন করছি, এইরকম ব্যাপার আর কি। তো দিদি একটু অসুস্থ, সেই কারণে মনটা খারাপ লাগছে। যাই হোক, সুস্থ হয়ে যাবে ডাক্তার দেখালে নিশ্চয়ই। হয়তো একটু ক্লান্ত, তার উপরে একটু কাজের প্রেশারও আছে, ওয়েদারটাও খারাপ, সবকিছু মিলিয়েই হয়তো।
আর শরীরটা গরম হয়েছে যেটা মনে হচ্ছে।
দেখো ফোন কর, দেখো।
একটু ফোন কর, ডাক্তারের কাছটা গেছে কি?
হ্যালো।
কেন
হ্যাঁ,
কি করছিস তুই এখন?
এই শুয়েছিলাম, উঠেছি, এখন ভাত দেবো।
তা তুই ডাক্তারের কাছে গেলি?
এই মুহূর্তে মা ও মেয়ের মধ্যে অনেকক্ষণ কথোপকথন হলো। দিদি শারীরিকভাবে অসুস্থ, ওষুধপত্র নিয়েছে, শরীর একটু দুর্বল। দিদি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তাড়াতাড়ি সুস্থ হয়ে সপরিবারে পূজার আনন্দে ফিরে এসো। তুমি ভালো থাকো, সুস্থ থাকো।
রাখ তাহলে।
বাজার থেকে ফিরে একটু বসার পরে মা ভাইয়ের কাছে ফোন করে নিল, অর্থাৎ অনিমেষ। সে ব্যাঙ্গালোরে আছে কাজ সূত্রে, সে সেখানে ভালো আছে এবং সুস্থ আছে। তারপরে করলো সীমা দিদির কাছে ফোন। দিদি একটু শারীরিক অসুস্থ, ওষুধপত্র চলছে, আগের থেকে একটু ভালো আছে দিদি। বাজার থেকে কি কি জিনিসপত্র নিয়ে এসেছি সেগুলো এবার আপনাদেরকে এক ঝলক দেখাবো। আর তার থেকে আরো একটা মজার জিনিস, সেটা লাস্টে আপনাদেরকে দেখাবো। বাবা মাকে বাজারে নিয়ে গিয়ে আমার কিন্তু একটা জিনিস এক্সট্রা পাওনা হয়েছে, তো সম্পূর্ণটাই আপনারা দেখতে থাকুন, লাস্টে দেখাবো ঝলকটা কি আছে। এই যে শাড়ির ম্যাচিং একটা ফলস এনেছি, মায়ের জন্য একটা আলতা, একটা সিঁদুর কৌটা, একটা হেয়ার প্যাক, আমার জন্য একটা টিপ, মার জন্য কয়েক পাতা এনে দিয়েছি, আর একটা নেল পালিশ তোলার রিমুভার, আর একটা গোল্ডেন চেন। আর এই যে যখন আমি ব্লাউজ কিনছিলাম, মার জন্য একটা লাল রঙের ব্লাউজ কিনে নিয়েছিলাম। মা বলছিল মার নাকি লাল রঙের একটা ব্লাউজ পছন্দ, মায়ের অন্যান্য কালার আছে, লাল কালারটা আপাতত এখন মায়ের কাছে নেই, তাই মাকে একটা লাল রঙের ব্লাউজ কিনে দিয়েছি।
আর আমি যে ব্লাউজগুলো কিনেছি সারা বাজার ঘুরে আপনারা তো দেখেইছেন, ওগুলো আমাদের বাড়িতে পরতে আসা ছোট্ট দিশার মায়ের কাছে কিন্তু সেলাই করতে দিয়ে এসেছি। তবে হ্যাঁ, আগামী কোনো একটা পর্বে কিন্তু ওই দুটো ব্লাউজও আপনাদেরকে দেখাবো। আজ গেছিলাম আমাদের এখানকার বাজারে, যেহেতু পূজা চলে এসছে, বহু মানুষের কিন্তু আনাগোনা, দোকানগুলোতেও বেশ মানুষের ভিড়। আর বাজারে গিয়ে এইরকম অবস্থা দেখেই যেন মনে হচ্ছে পূজা পূজা গন্ধ এসে গেছে। আর এবার দেখাবো আমার এক্সট্রা প্রাপ্তি, বাবা মাকে বাজারে নিয়ে গিয়ে আমি কি এক্সট্রা পেয়েছি, কিন্তু সেটা আমি দেখাবো না, মা দেখাবে।
আরে ওই বুলি মাসির দোকানে বসেছিলাম না, তা দেখি ভালো ভালো জুতো বিক্রি হচ্ছে। আমার এই জুতোটা দেখে ভালো লেগেছে। তা তুমি এই জুতোটার পা দাও দিন দেখি কিরম দেখাচ্ছে, ঠিকই না ভালো মানিয়েছে।
তোর পছন্দ হয়েছে?
খারাপ না, ভালোই। সাথী, তোমার কেমন লেগেছে বলো?
আমার তো পছন্দ হয়েছে।
তোমার ভালো লেগেছে? আর বাবা কি বলছো? বাবা
তুই দেখেছো? দেখেছো তো?
ভালো লেগেছে? বাবা অন্ধকারে বসে আছে।
খুব গরম, তাই বাইরে চলে গেছে।
খারাপ না, ভালোই। এবার সাথী বলো, যেটা তোমার এক্সট্রা প্রাপ্তি কেন মনে হলো?
কারণ কি যে আগে থেকে পরিকল্পনাও ছিল না, আর জুতো যে নেব এরকম ভেবেও যায়নি আমরা।
তুমি জানতেও না যেরকম একটা জুতো হতে পারে একজন।
না, হ্যাঁ, কারণ আমরা যখন স্টেশনারি দোকানে ছিলাম তখন মা পছন্দ করে রেখেছে, আমি আসা মাত্রই মা ওটা দেখালো, তাহলে এটা এক্সট্রা প্রাপ্তি হলো না?
আচ্ছা, খুবই এক্সট্রা প্রাপ্তি। চলো,
আরে ওইখানে একটা বউ নিয়েছে, তা আমি আরো রাজির বললাম এই সাইজ আর আছে? তাহলে হ্যাঁ, তো বার কর দেখি। দেখে আমি বসেছিলাম।
বাহ,
পুজোর সময় একটু বাজার টাজারে যাবে,
এবার দেখো আমরা বাজার থেকে কি খাবার নিয়ে এসেছি। যদিও তেলে ভাজা, কিন্তু মাঝে সাঝে তো একটু ইচ্ছা করে, সবসময় খাওয়া হয় না, স্বাস্থ্যের পক্ষে জানি ততটাও ভালো নয়, তবু মুখরোচক তো একটু ইচ্ছা হয়।
মিষ্টি সিঙ্গাড়া ভালো লাগে, ওই জন্য মিষ্টি সিঙ্গাড়া নিলাম।
আচ্ছা, এই চারটে মনে হয় মিষ্টি সিঙ্গাড়া না?
হ্যাঁ, মা আবার ভাতের সঙ্গে একটু চপ খেতে ভালোবাসে, তুই পেঁয়াজি খেতে ভালোবাসিস।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজি আমি খেতে খুব ভালোবাসি, ওখানেও খেয়েছি, খুব ভালো লেগেছে, খুব টেস্টি এই পেঁয়াজিগুলো।
হ্যাঁ, তাই ওইখানে বসে বসে তোরা আসার আগে এইগুলো নিয়ে বসেছিলাম।
ঠিক আছে।
পূজার সময় যা হবে হবে নেই।
কেমন মেলা মেলা একটা গন্ধ চলে এসছে আমাদের বাজারের,
হ্যাঁ,
তারপরে অনেক
এত লোকের ভিড়, এত দোকানপাট, তাই না বলো মা?
আমি মেলা বলো আর বাজার বলো অনেকদিন পরে গেলাম তো, ওই জন্যে আমি বসে বসে এইগুলো।
হ্যাঁ, মা বাবা সেইভাবে কিন্তু বাজারে যায় না, আর পূজার আগ মুহূর্তে গিয়ে কিন্তু আমাদেরও যেমন মনে হচ্ছিল মেলার মধ্যে হারিয়ে গেছে, মারও কিন্তু সেই জন্য মা চপ পেঁয়াজি পছন্দ করেছে।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যাদের একটু তেলে ভাজা খেতে ইচ্ছা করে, সামলে একটু আধটু খাওয়া যেতেই পারে। যেমন আমরা আজ অনেক দিন পরে কিন্তু খাচ্ছি। আজকে আমাদের বাজারটা আপনাদের একটু দেখালাম, সঙ্গে আমার এক্সট্রা পাওনা হলো একটা। সব মিলিয়ে আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই স্নেহ আর আদর। আর হ্যাঁ, সবশেষে আমি যেটা বলে থাকি, Sathi Biplab ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। নমস্কার, আজ তাহলে আসি।